Good morning everyone, আশা করব সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে সকালের কাজবাজ বেশি দেখাবো না, আজকে যাব একটু ওর বাবার স্কুলে। ওর বাবার স্কুলে হচ্ছে মেলা হচ্ছে। আসলে ওর বাবার স্কুল হচ্ছে নৈহাটিতে, আর এখন তো নৈহাটি উৎসব শুরু হয়েছে। নৈহাটি উৎসব কিন্তু বেশ খানিক জনপ্রিয়, আমাদের এখানে সকলেই জানে, খুব সুন্দর হয়, বইমেলা হয়, আর তার সাথে সাথে ফাংশন হয়, শিশুদের জন্য আলাদা ওদের বাবাদের স্কুলে মেলা আছে, পাখি আছে, বিভিন্ন গাছ আছে, মাছ আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। তো সেটাই মেয়েকে দেখাবো বলে খুব এক্সাইটেড, নিয়ে যাব। আর তার সাথে সাথে আজকে গাছের যে বেগুনগুলো আছে সেগুলোকে ওর বাবা তুলে দিচ্ছে। আসলে এই গাছে অনেকগুলো বেগুন হয়েছে, আর গাছটাও অনেক মানে পুরনো হয়ে গেছে, এখন গাছে আর আর কি বেগুন ধরছে না। তো যা আছে দেখো তুলে নিলাম, চার পিস বেগুন বড় বড় তুললাম। আবার এখানে দাদু দাঁড়িয়েছিল, একটা ঠাম্মি ছিল, তাদের দেখালাম, এবং তার সাথে সাথে আরও একটা বেগুন ওর বাবা তুলে ফেললো। তো এখন প্রায় বিকেল, এখন আমরা মেলায় যাচ্ছি, তো চলো দেখতে থাকো। কার স্কুল এটা ভূমির? দেখো চলো,
এই গণেশটা ভালো হয়েছে।
দেখো দেখো বাবার সাথে দেখো, এই যে বাবার সাথে দেখো।
চলো ওইদিকে, ওই দিকটায়, ওই দিকটায়।
কি সুন্দর! এটা বাবার স্কুল কিন্তু, বাবা স্কুলে আসে জানো ভূমি? হ্যাঁ, Gopal. Class ten, class ten বসে এই ঘরটাতে। দেখেছো, বাবা কিন্তু এই স্কুলে আসে জানো? বাবা, এই দেখ, এটা বাবার স্কুল। চলো আসো। হুম। এখানেও খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু যেহেতু কপিরাইটের ভয় তাই আর গানটা দিলাম না। কিন্তু খুব সুন্দর বাচ্চাগুলো নাচ করছিল, আর ভূমিও কিন্তু ওর বাবার সাথে ভীষণ এনজয় করছিল, আর আমারও খুব ভালো লাগছিল। এই শীতের মরশুমে এরকম ফাংশন কিন্তু বেশ ভালো লাগে।
জুম কর, জুম কর, দেখেছিস?
মাছগুলো আবার বসে আছে।
হ্যাঁ, কোনটা?
এটা কি কঙ্কালটা দেখ, এটা দেখিয়ে দেখিয়ে তোকে ভাত খাওয়াবো আমি। হ্যাঁ।
ব্যাস শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। কি নেবে, কি নেবে বলো?
এইগুলো আছে বাড়িতে প্রচুর, অন্য কিছু নেই।
কত কিছু আছে নাও। কি নেবে বলো?
কি নিবি?
দারুণ সুন্দর মেলাটা, দারুণ সুন্দর খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এই যে এখানে দাঁড়িয়ে এখন ফাংশন দেখছি, আর ভীষণ সুন্দর ডান্স প্রোগ্রাম হচ্ছে। ওইখানে কিন্তু শিশু মেলাতে একটা ডান্স প্রোগ্রাম হচ্ছে, আর এখানে হচ্ছে মেইন ডান্স প্রোগ্রাম হচ্ছে। তো ওই জায়গাটাও ভীষণ সুন্দর করে লাইটিং করা, বেশ ভালো লাগছে ডান্সগুলো দেখতে। তো আশা করবো তোমরা হালিশহর নৈহাটি যারা আছো তারা অবশ্যই নৈহাটি উৎসবে এসেছো। তো বেশ ভালো লাগলো আজকের আজকের সন্ধ্যাটা কিন্তু আমার বেশ সুন্দর কাটলো, আর বেশ সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। মেয়েকে নিয়ে তো ভীষণ ভালো লেগেছে, মেয়েও খুব এনজয় করেছে। তো এই ছোট ছোট বিষয়গুলো এখন মেয়েকে নিয়েই করতে চাই আর ভালোও লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।